নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে অনুষ্ঠানটা আমি করব সেটা হচ্ছে শিবরাত্রির উপরেই আমি বলবো। আমি এমন একটা উপায় বলবো যেটা কি আপনারা বছরে শুধু তিন দিন করবেন। তো শিবরাত্রি উপলক্ষেই আমি বলবো আপনাদেরকে বছরে তিনবার করতে হয়। বছরে কোন কোন বার করতে হয়, কোন কোন তিথিতে করতে হয় সেটা আমি বলছি আপনাদেরকে। সর্বপ্রথম শিবরাত্রির দিন, শিবরাত্রির দিন করবেনই করবেন। দ্বিতীয় হচ্ছে বৈশাখ মাসে, বৈশাখ মাসের প্রদোষের দিন, প্রদোষকালেই করতে হবে। আর তৃতীয় হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই তিনটি উপায় শ্রদ্ধা সহকারে যদি আপনারা করতে পারেন, এই উপায়গুলো যদি করতে পারেন, তাহলে মানুষের জীবনে বিভিন্ন রকম কষ্ট কষ্ট থেকে মুক্তি পাবেন। এবং যারা বলছে যে নরকের সমান জীবনযাপন করছেন, তাদের এই কষ্টটা একদম লুপ্ত হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যা হারিয়ে ফেলেছেন, সে সমস্ত জিনিস হারিয়ে ফেলেছেন যেগুলো, সেগুলো আবার ফিরে পাবেন। এবং আপনারা ভাবছেন যে বিবাহিত জীবনে অনেক অশান্তি, কিছুতেই ডিভোর্স হচ্ছেই না, শুধু চক্করে চক্কর কোর্টের দিকে যেতে হচ্ছে। এমন হচ্ছে যে হয়তো পাঁচ বছর সাত বছর পর হয়তো ডিভোর্স কেস ফাইল করলেন, কিন্তু তারপর দেখা গেলো তারপর আরও দশ বছর লেগে যাচ্ছে, কিছুতেই আপনি সুরাহা পাচ্ছেন না। বাজে সঙ্গত পড়ে আছেন, যে যেখানে মদ নেশা ইত্যাদি, ছেলেটা উল্টোপাল্টা কর্ম করে লিপ্ত হয়ে যাচ্ছেন, ঘর সংসার নষ্ট হয়ে যাচ্ছে, বহুদিন চাকরি পাচ্ছেন না, চাকরি যদিও পান তাহলে ছেড়ে যাচ্ছে, চাকরি থাকছে না, বেকার বসে আছেন, সময় নষ্ট করছেন। আবার অনেকে এমন আছেন যারা ব্যবসা করছেন, ব্যবসা পুরোপুরি নষ্ট হয়ে গেছে এবং হাজার কষ্ট করার পরেও আপনারা কিছুতেই যে ব্যবসাটাকে উদ্ধার করতে পারছেন না, কিংবা ভালোভাবে ব্যবসা করতে পারছেন না। টাকা দিয়েছেন কিন্তু টাকা হয়তো পুরো মেরেই দিল, টাকা আয় দিল না এবং আপনাদের পথে নামিয়ে দিল। ঘরে এত অশান্তি চলছে যে সমস্ত পরিবারজন একজনের সাথে অশান্তি করে যাচ্ছে, বাবা মার বাবা মাকে প্রতারিত করছেন বা জটিল রোগে ভুগছেন। এই সব এত কষ্ট মানুষের জীবনে আছে। আমি বলবো যে আপনাদের এই উপায়টি করুন। এই তিনটে তিথিতে যদি করতে পারেন, স্বয়ং মহাদেব আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনাকে এইসব কষ্ট থেকে মুক্তি দেবেন। আপনারা বিশ্বাস রাখতে পারেন। আরও বহু ধরনের কষ্ট মানুষ সহ্য করে আসছে। এই ভিডিওটা আমি আপনাদের জন্যই করছি, সকলের উদ্দেশ্যেই করছি। জীবনে কিছু বলা যেতে পারে না, কাল কি কার হতে পারে। তাই আপনারা সাবধান থাকুন এবং নিজে নিজেকে সুস্থ রাখুন। তার সাথে সাথে যদি আপনারা পারেন তাহলে এই উপায়টা অবশ্যই করবেন। যে রাজা আছে সেও করবে, যে একদম ভিখারি সেও করতে পারে। দেখবেন এই উপায় করে আপনাদের সারা জীবন সুখের জীবন আপনারা কাটাতে পারবেন। শুধুমাত্র তিনটে এই তিথিতে উপায়টা করতে হবে। কি করতে হবে আপনাদেরকে আমি বলবো এবারে। সবাই জানে না, বেল গাছের দেখবেন কাটা হয়, সেটা সাতটি কাটা নেবেন আর ধুতরা ফুলটা একসাথে রাখবেন।
রেখে বাবাকে অর্পণ করবেন এবং সেটিকে এই তিনটে তিথিতেই অর্পণ করবেন। আর মনে মনে আপনাদের যা সমস্যা আছে সেটা বলবেন, যাতে এই কষ্টটা দূর হয়ে যায়। বাস এই তিনটে জিনিস, এই তিনটে তিথিতে এই জিনিসটা করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। নমস্কার।